ভগ্নাংশের গুণ ভাগ করব, তাই না? ভগ্নাংশের গুণ ভাগ।
গুণ ভাগ করব।
তাহলে আমরা আগে 9-এর 1 নম্বর তুলে নিলাম। প্রথমে কি আছে? 15-র 7 গুণ 6-এর 5 গুণ 14-র 3।
5 3
আচ্ছা, আমরা এবার খাতায় তুলে নিলাম। এখন আমরা করব। তাহলে এই নিচে এই সমান সমান দিলাম। আমরা এই মাঝখানে টান দিয়ে প্রত্যেকটা যে হর আছে হরের সাথে আমরা হর গুণ করব এবং লবের সাথে আমরা লব গুণ করব। অর্থাৎ এই হরের সাথে হর গুণ, হরের সাথে হর গুণ। তাহলে এই হরের সাথে হর গুণ আমরা করে নিই। 15 গুণ 6 গুণ 14, আর লবের সাথে লব এবার তুলে নিব। তাহলে 7 গুণ 5 গুণ 3।
3।
এখন ইচ্ছা করলে আমরা সবগুলো গুণ করে এখানে উপরে লিখতে পারি এবং নিচে সবগুলো গুণ করে আমরা এখানে নিচে লিখতে পারি।
নিচে লিখ
কিন্তু এত বড় সংখ্যার গুণ করতে যে আমাদের গুণ কি হতে পারে?
ভুল হতে পারে।
ভুল হতে পারে। তাহলে আমরা যদি এখানে কাটাকাটি যাই তাহলে আমরা কাটাকাটি করে নিব। এই এখানে আমরা কাটবো 7 দিয়ে 14কে কাটলে কত হয়?
2
2। তারপরে হচ্ছে এ 3 দিয়ে 6কে কাটলে কত হয়?
2
2। তারপরে 5 দিয়ে 15কে কাটলে কত হয়?
3
3। তাহলে এই আরেকবার 7 দিয়ে 14কে কাটলে এখানে 2, তাহলে এখানে 1। 5 দিয়ে 15 কাটলে 3 আর এখানে 1, আর 3 দিয়ে 6কে কাটলে এখানে 1।
3 1
তাহলে 1 1কে 1, 1 1কে 1, তাহলে উপরে 1।
1 1
3 দুগুণ 6, 6 দুগুণ 12, নিচে কত হলো?
6 12 12।
12। উত্তর এটাই। বুঝতে পারলাম?
জি।
আচ্ছা, ভেরি গুড, thank you.